আজকে নবম শ্রেণীর ভোকেশনালের নবম শ্রেণীর কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক দেখাবো। আমি যদি প্রথম একটা অঙ্ক দেখাই, এই অঙ্কটা প্রায় 6 বার বোর্ড, নবম শ্রেণীর বোর্ড পরীক্ষায় আসছে। যেমন আমি অঙ্কটা আগে উঠাই, সেটা হলো A equal 3 4 5, B equal 4 5 6 এবং C equal x, Y হলে A intersection B into C নির্ণয় করো। এটা হলো আমার প্রশ্ন। তো এই প্রশ্নটা আমি যদি সমাধান করি, সমাধানটা হবে এরকম। সমাধান আমি প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি, দেওয়া আছে এই মানগুলো, যে A equal 3 4 5 R B equal আছে 4 5 6 আর C equal x, Y। এটা অঙ্কেই দেওয়া আছে, এটাই উঠাইলাম। উঠানোর পরে আমার যে কাজটা হবে এখন, আমি প্রথমে এই অংশটাকে করে নিব। তাহলে এই অংশটা যদি করি, আমি যদি এখন এই অংশটা লিখি যে এ ইন্টারসেকশন বি, তাহলে এই অংশ করতে গেলে এ এর মানটা আমি বসাবো। এ এর মান কত? 3 4 5।
তারপরে ইন্টারসেকশন বি এর মান, বি এর মান হলো 4 5 6। তাহলে এখন এই যে ইন্টারসেকশন, এটার অর্থ হলো শুধু মিলগুলো নিতে হবে, শুধু মিলগুলো নিতে হবে। এখন যদি মিলগুলো নেই, এখানে মিল পাচ্ছি, যেমন এখানে 3 আছে, এই পাশে 3 নেই, 4 আছে, এই পাশে 4 আছে, তাহলে 4টা মিলতেছে, আমরা 4 নিব, 4 নিলাম। তারপরে 5 এই পাশে আছে, এই পাশেও আছে, তাহলে 5টা নিলাম। আর 6 এই পাশে আছে, যেহেতু এই পাশে নেই, আর নেওয়া যাবে না। তাহলে এরপর আমরা অতএব পুরো অঙ্কটা উঠাই, যে পুরো অঙ্কটা এরকম ছিল, A intersection B into C, এটা হলো অঙ্ক। তাহলে এখানে এখন যদি আমি মানটা বসাই, এই যে এ ইউনিয়ন বি, এটা থেকে মান এখানে পাইলাম 4 5, তাহলে 4 5টা আমি এখানে বসাবো, 4 5, তারপরে যে ইনটু, এই জায়গায় ইনটু দিলাম। তারপরে সি এর মান কি আছে, x comma y, x comma y। তাহলে এখন আমি যদি এটা করি, তাহলে এই ক্ষেত্রে যদি গুণ থাকে, আমরা ইন্টারসেকশনে দেখলাম মিলগুলো নেওয়ার ক্ষেত্রে, এখানে যদি গুণ থাকে আমি জোড়া তৈরি করব। জোড়াটা কিভাবে হবে, প্রথমে 4 এর সাথে এইটা, তারপরে এইটা, তারপরে 5 এর সাথে এইটা, তারপরে এইটা, এইভাবে আমি জোড়াগুলো তৈরি করব। যেমন আমি যদি 4 দেই, তাহলে প্রথমে 4 এর সাথে এক্স, তাহলে আমি এই জায়গাটাতে লিখব 4 কমা এক্স, তারপরে 4 এর সাথে ওয়াই, তাহলে এখানে কমা, আবার 4 এর সাথে ওয়াই কমা, তাহলে 4 এর সাথে এক্স ওয়াই হয়ে গেল, এখন 4 বাদ 5 এর সাথে, তাহলে 5 comma x 5 comma y। তাহলে এখন আমার যে কাজটা হবে, তাহলে আমি এখানে আর কিছু করার নাই, যা আছে এটাই আমি এখন লিখে দিলে অ্যান্সার হয়ে যাবে। যেমন আমার অ্যান্সার এটাই, যদি নিচে লিখি এটাই আমার অ্যান্সার।
তাহলে আমার অ্যান্সার এটাই। তাহলে এই একটা অঙ্ক হয়ে গেল। এটা 1 নম্বর থেকে শুরু করছি, যারা আমার কাছে পড়ে তাদের জন্য এটা 2 নম্বর, ঠিক আছে? তাহলে এরপরে আরেকটা অঙ্ক আমরা করব, 3 নাম্বার অঙ্ক যদি আমরা করি, 3 নাম্বার অঙ্কটা এরকম হবে। অঙ্কটাকে উঠিয়ে নিই যে P equal 3 5 7, Q equal 5, 7 এবং R equal P oblique Q হলে P union Q গুণন R নির্ণয় করো, নির্ণয় করো। তাহলে আমরা সমাধান যখন করতে যাব, সমাধান করতে গেলে আমরা প্রথমেই দেওয়া আছে গুলো লিখে নিব। দেওয়া আছে কি P equal 3 5 7 দেওয়া আছে যেটা, তারপরে Q equal 5 7, তারপর R equal দেওয়া আছে P বাদ Q, তাহলে অতএব তাহলে আর ইকুয়াল যেহেতু এটা দেওয়া আছে, তাহলে আমরা চাইলে আর এর মানটা আমরা বের করে নিতে পারি। যেমন পি অবলিক কিউ, এটা মানটা দেওয়া নাই, আমরা এখানে বের করে নিব। পি এর মানটা বসাবো। পি এর মান কি? পি এর মান হলো 3 5 7 বাদ কিউ। এই যে কিউ আছে, এই কিউ এর মানটা আমরা কিউ না বসায় আমরা এখানে মানটাই বসাই দেবো। কিউ এর মান হইল 5 7। তাহলে এখন এই বাদ, এই চিহ্নটার অর্থ হইল মিলগুলো বাদ দিব। তাহলে মিলতেছে একমাত্র 5, এটা বাদ, এই 5 বাদ, 7 মিলতেছে, 7 বাদ, এই 7 বাদ, তাহলে আমার কাছে থাকতেছে শুধু 3। তাহলে এখন আমরা মূল অঙ্কে যাব। যেহেতু পি ইউনিয়ন কিউ গুণন আর নির্ণয় করতে বলছে, আমরা এটার দিকে ধাবিত হব। তো তার আগে আমার এই যে পি ইউনিয়ন কিউ এটার মানটা বের করে নিব। পি এর মান আমার হলো 3 5 7 ইউনিয়ন কিউ এর মান হইল 5 7। তাহলে এই ইউনিয়নের কাজ কি? মিল অমিল সব নেওয়া। এই ইউ হইল ইউনিয়ন, এই ইউনিয়ন মিল অমিল সব নিব। তাইলে সর্বপ্রথম 3 আছে, 3 নিলাম, তারপর 5 নিব, মিলতেছে সমস্যা নাই তাও নিব, 7 7 নিলাম। তাহলে এই তিনটা উপাদান আসলো। তাহলে এখন আমরা পুরোটাই উঠাই। তাহলে এখন আমরা শুধু মান বসাবো। এই যে পি ইউনিয়ন কিউ, এইটার মান এই যে এটা, এটা ইকুয়াল বের হয়েছে এটা, তাহলে এটা লিখবো 3 5 7 গুণন আর এর মান পাইছি শুধু 3। তাহলে আমরা কি করতাম, এরকম গুণ থাকলে এখানের একটা উপাদান, এখানের একটা উপাদান, যেহেতু এটা এখানে একাধিক উপাদান নাই, এটা ক্লোজ, পরেরটা এখানে একটা উপাদান, এখানে একটা উপাদান, এটাও ক্লোজ, তারপরে 7 3, তাহলে এইভাবে লিখবো। তাহলে এখন আমরা যদি লিখি 3 into 3 comma 5 into 5 comma 3 comma 7 comma 3। তাহলে আমাদের এটাই অ্যান্সার। এখানেও অ্যান্সার লিখে দিতে পারি, আরেক লাইন লিখে দিলেও সমস্যা নেই। তাহলে এটাই হলো আমার অ্যান্সার। তাহলে এরকম একটা আপনাদের বাসার জন্য দিয়ে দেই একটা অঙ্ক। বাসার জন্য যেটা করতে হবে, যেহেতু এটা 3 নাম্বার দিলাম, 4 নাম্বারটা বাসায় করতে হবে। আমি অঙ্কটা লিখে দেই যে P equal 1 2 3 comma Q equal 3 4 এবং R equal X comma Y হলে P intersection Q গুণন R এবং P intersection Q গুণন Q নির্ণয় করো। তাহলে এটা কি থাকলো? বাসার কাজ। আচ্ছা, লিখে দিলাম। বাড়ির কাজ।
তাহলে আমি 3 4 গেল, 5 নম্বর একটা অঙ্ক দেখাই। সেটা হইলো এই অঙ্কে বলা আছে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এই অঙ্কটা খুবই সহজ, 2018 সালে এসেছিল। তো এটা যদি আমি একটু বলি আসলে গুণনীয়কের জিনিসটা কি, যেমন আমি যদি বলি 35 যে আছে, এই 35কে আমি কি কি দিয়ে গুণ করলে 35 করা যাবে। আমি যদি বলি 1 গুণন 35, 35 হচ্ছে। আবার আমি যদি বলি 5 গুণন 7, 5 7 35 হয়, দুইটা নিয়মে হইল। এবং আরেকটা সংখ্যা দিছে 45, এই 45 এটা যদি আমরা করি, এটাও ঠিক 1 দিয়ে 45কে গুণ দিলে 45 হবে। তারপরে যদি 3 দিয়ে 15 দেই, 3 15 45 হয়। তারপরে 5 দিয়ে 9 দেই, 5 নং 45 হয়। তার মানে কি, এই কয়েক ভাবে গুণ করে 45-এর কাছে যাওয়া যায়। এখানে এই কয়েকভাবে গুণ করে 35-এর কাছে যাওয়া যায়। তাহলে আমরা যদি এই জিনিসটা লিখতে চাই, এখন এর একটা মান তৈরি করতে চাই, যেহেতু এ 35 বলছে এবং কি 45 হলো বি এর, দুইটা এ বি, তাহলে একটা 35 এর আর একটা 45। আমি এ ইকুয়াল কিভাবে লিখব? এখানে আমাদের এর মানটা দেওয়া ছিল না, আমরা কিন্তু তৈরি করে ফেললাম। যে আমি যদি ছোট থেকে শুরু করি 1, প্রতিটা যত, যেমন 1 1 2 3 4, চারটা ওয়েতে ভাঙা হয়েছে, ওই চারটা উপাদানই আমরা নিয়ে নিব। এই যে 1, তারপরে হলো 5, তারপরে 7, তারপরে 35। এ এর মান পেয়ে গেলাম। তাহলে বি এর মানটা কি হবে? তাহলে বি এর মানটাও এরকম 1, শুরুতে আছে 1, এই সাইড দিয়ে যাব, তারপরে 3, তারপরে 5, তারপরে 9, তারপরে 1 5, তারপরে 45। তাহলে আমরা এ আর বি এর মান পেয়ে গেলাম। তাহলে এখন সহজেই আমরা বের করতে পারবো। যেমন এখন আমাদের বের করতে বলছে যে কি, এইটার মান বের করতে বলছে এ ইউনিয়ন বি। তাহলে এর মানটা যদি আমি বসাই 1 5 7 35, তারপরে ইউনিয়ন এপাশে বি এর মানটা বসাবো। বি এর মানটা কি 1 3 5 9 1 5 45। তাহলে আমি এখন মিল অমিল সব নিতে হবে। তাহলে শুরুতে 1 আছে, 1 নিচ্ছি, তারপরে 2 নাই, এই যে 3 আছে, 3 নিলাম, তারপরে 4 নাই, 5 আছে, তাহলে 5 নিলাম, 6 নাই, 7 আছে, 7 নিলাম, তারপরে 8 নাই, 9 আছে, 9 নিলাম, তারপরে আছে একবারে 15, 15 নিলাম, তারপরে আছে 35, 35 নিলাম, তারপরে আছে 45, এটা নিলাম। তাহলে আমার এটা একটা অ্যান্সার বের হয়ে গেল। তাহলে আরেকটা করতে বলছে যে এ ইন্টারসেকশন বি, তাহলে এটাও করি এ ইন্টারসেকশন বি। তাহলে এ ইন্টারসেকশন বি যদি আমরা করি তাহলে এর মানটা বসাবো ঠিক এইভাবে 1 5 7 35 ইন্টারসেকশন, তাহলে বি এর মানটা হলো 1 3 1 3 5 7 9 1 5 1 5, তারপরে 45।
বি এর মান হলো এটা 1 3, ভুল লেখা হয়েছে, 7 9 1 3 5 1 3 5 9 1 5 45। তাহলে আমি এখন শুধু মিলগুলো নিব। তাহলে মিলগুলো যদি আমি খুঁজি যে 1, এখানে 1 আছে, 1 নিতে পারতেছি। তারপরে এখানে 5 আছে, এখানেও 5 আছে, এটা নিতে পারতেছি। তারপরে 7, এখানে 7 নেই, নিতে পারতেছি না। এখানে 35, এখানে 35 নাই, তার মানে আর নিতে পারতেছি না, একমাত্র 1 আর 5ই নিতে পারতেছি, অন্য কিছু আর নেওয়া সম্ভব না। তাহলে আমার 1 5 এটা একটা অ্যান্সার। তাহলে এইভাবে প্রতিটা অঙ্ক খুবই সহজ। এই অধ্যায়ের আরো কিছু অঙ্ক আছে, এটা দ্বিতীয় ক্লাসে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।